হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি সকালবেলা কলা, ডিম সেদ্ধ, রুটি আর ধনেপাতা আর টমেটো দিয়ে আলুর তরকারি। এত ভালো ব্রেকফাস্ট তোমরা কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর সকালে খুব সম্ভবত আমাদের ব্রেকফাস্টটা হয় না, মানে জলখাবার কখনোই হয় না। সকালবেলা ছেলে একটু দুধ ওটস খেয়ে চলে যায় আর টিফিন নিয়ে আসে সেই বারোটার সময়। আর তোমাদের দাদা আর আমি এক কাপ চা, দুটো চারটে বিস্কুট বা কখনো মুড়ি নিয়ে বসে পড়ি, আর ওটাই খেয়ে নিই। তোমাদের দাদা সাড়ে এগারোটার মধ্যে ওর দুপুরের খাওয়াটা খেয়ে নেয়, কারণ ও অফিসে চলে যায়, তাই ও সাড়ে এগারোটার মধ্যে খেতে হয়, তাই জন্য ও আর সচরাচর মানে টিফিনটা খায় না। আর আমার একলার জন্য আমার আর ভালো লাগে না, তাই আমিও কিছু খাই না। এটা একটা আমাদের অভ্যেস হয়ে গেছে। আর যখন ও ছুটি করে কখনো কখনো হয়তো আমাদের মন চাইলো বাইরে গিয়ে দুটো পরোটা খেয়ে নিলাম, আর নতুবা বাড়িতে এসে একটু ছাতু গুলে ছাতু খেয়ে নিলাম। এইরকমই হয়ে যায় আমাদের সকালের টিফিন। এর বেশি আর আমাদের কিছু হয় না। কিন্তু আজকে আমাদের মন চাইলো এরকমভাবে ব্রেকফাস্ট করতে, তাই একটু সকাল সকাল উঠে চটপট বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর খেয়ে দিয়ে নিয়ে তারপরে চলে আসলাম। দেখো আমি নিজের মাথাটা তার চুল টুলগুলো এরকম এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে কারণ কালকে আমি একটু শর্ট ভিডিও করেছি, তাই মোটা করে সিঁদুর পরেছি। আর তোমরা তো সকলেই জানো যে আমি পাউডার সিঁদুর পরতে পারি না, খুব কম পরি। তা আজকে যেহেতু একটু মোটা করে সিঁথি ভর্তি করে পরেছি, তাই কপালটা আমার দেখো পুরো লাল হয়ে গেছে সিঁদুরে। আর পায়ে তো আলতা পরেছিলাম কালকে, যেহেতু পায়ে আলতা দিয়েছি তার জন্য পাটাও পুরো লালে লাল হয়ে গেছে। তাই যাই হোক, আমি একটুখানি ভালো করে মুখ টুকগুলো মুছে নিলাম আর মাথা টাথাগুলো ভালো করে আঁচড়ে নিলাম। এরপরে আমি চলে যাব বিছানা গোছাতে। আর তারপরে আমার অনেক কাজ আছে। আজকে আমি সারাদিনে যে কাজগুলো করি সেইগুলোই তোমাদের সাথে ধরবো, কারণ আজকে যেহেতু তোমাদের দাদার ছুটি আছে তাই জন্য। তা দেখতেই পাচ্ছ আমি সকালবেলা উঠে এই যে মাথা টাথা আঁচড়ে নিলাম, আর কপালে টিপও দিইনি, গলায় একটা হারও পরিনি। তাই এরকমভাবে আমাকে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টস করে বলো। আমি অবশ্য এরকম থাকতেই বেশি ভালোবাসি। তোমরা সকলেই আমাকে কমেন্টস করে বলো যে আমি নাকি সিম্পলভাবে ভালোবাসি। অবশ্য এই ফোনে মানে এই চ্যানেলে আমাকে অনেকে বলেনি, কিন্তু আমার আগের চ্যানেলের সাবস্ক্রাইবাররা বা আমার ফ্যামিলিগুলোর মধ্যে আমার সব বন্ধুরা আমাকে এরকমই বলেছে যে আমার সিম্পলই নাকি বেশি ভালো লাগে, সাজলে গুজলে নাকি ভালো লাগে না। তা যাই হোক, হ্যাঁ ওটা সেটা আমি ছেড়ে দিলাম। আমি সাজলে গুজলে নাকি ওদের ভালো লাগে না, সিম্পলভাবেই থাকলেই ভালোবাসি। আমি সিম্পলই সবসময় বেশিরভাগটা থাকি। তা যাই হোক, আমি এবার চলে আসলাম বিছানা গোছাতে। আর তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল।
আর দেখো এরকম আমি বিছানা গোছাতে গোছাতে শুয়ে পড়েছি বিছানায় খাটের মধ্যে। যেহেতু আমার একটাই ঘর, একটু ভালো করে বিছানাটা যদি গুছিয়ে না রাখি তাহলে দেখতে অনেকটা খারাপ লাগে। তাই চলে এসলাম দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে গোছাতে। আর আমার ছেলেকে বলেছিলাম বাইরে যেতে, ও বলেছে বাইরে আমি যাব না, আমি ঘরেই থাকবো। তাই আমি জোর করে ওকে বাইরে গিয়ে একটা চেয়ারের ওপরে বসিয়ে রেখে এসেছি। আর ও এমন পাকা পাকা কিছু কথা বলছিল যেগুলো শুনে আমাদের খুব হাসি পাচ্ছিল। তা আমি অনেক হেসেছি অনেক হেসেছি। তারপর সে কথাই আছে না, যত হাসি তত কান্না, বলে গেছে রাজেশ খান্না না কি বেশ একটা আছে না, সে যাই হোক আমার অবস্থাও সেটাই হয়েছে। আর তার আগে আমি তোমাদের দাদা আগের দিন একটু সকালে ডিউটিতে গেছিলো, যেহেতু ছটায় ডিউটি আছে, আর ছটায় ডিউটি গেলে ছটায় চলে আসে, তা তোমরা সকলেই তো জানো। তাই ছটার সময় ডিউটিতে গেছিলো, ছটার মধ্যে বাড়ি এসেছে। আর দুজনেরই একটু ইচ্ছা করেছিল ফুচকা খেতে যাব, তাই ফুচকা খেতে গিয়েছিলাম। আর ফুচকা খেতে গিয়ে চলে এসেছিলো বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজে গেছিলাম একটু হালকা মাথায় জল পড়ার পরে আমার যেন একদম ঠান্ডা লেগে গেছে। সেই কথাতেই আছে যত হাসি তত কান্না। মুডটা দেখে পুরো কাচরা হয়ে গেল, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, কারণ মাথাটা পুরো ভার হয়ে রয়েছে আর হালকা হালকা জ্বর জ্বর আসছে। তার মধ্যে দেখো কত জামা কাপড় বেরোচ্ছে কাচাকুচির জন্য। প্রত্যেক দিন আমার এক বালতি করে এরকম জামা কাপড় কাচতেই হয়। আর যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের তো বলতে হয় না, তোমরা তো সকলেই জানো যে কিভাবে জামা কাপড়গুলো নোংরা হয় আর কিভাবে তোমাদের বাচ্চাদের জামা কাপড়গুলো কাচতে হয়, সেটা তো তোমাদেরকে বলতে হবে না, তোমরা তো নিজেরাই জানো। তারপরে দেখো কিছু কিছু জামা কাপড়গুলো আমার কাচা ছিল, যেগুলো আমি শুকিয়ে গেছে, সেইগুলো আমি এভাবে ভাঁজ করে করে রেখে দিলাম। আর আমার টোটালি পুরো ভাঁজ করা কমপ্লিটই হয়ে গেছে। ছোটোখাটো যেগুলো আমার ছেলের গেঞ্জি ছিল ওপরে মেলা ছিল, বড় গেঞ্জিটা পারতে গিয়ে এগুলো পড়ে গেলো, তাই সেগুলো আমি ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। এরপর আমি চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো সার্ফে ভেজাতে। আর এখানে আমার ছেলের আছে তিন জোড়া মোজা আছে আর একটা স্কুল ড্রেস আছে, আর আমার কিছু শাড়ি বিছানার চাদর টাদর এগুলোই আছে। যেহেতু কালকে আলতা পরেছিলাম, জানি না ওই মোজাটাই কী করে লেগেছে, তাই এক জোড়া মোজা আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে। এখান থেকে যেহেতু একটা মোজার মধ্যে এরকম লাল রং লেগে গেছে, আমি অনেক ডললাম কিন্তু উঠলো না। যেহেতু বললাম বৃষ্টিতে আমি ভিজেছি, তাই জন্য দেখো কতবার আমি হাঁচি হাঁচি করছিলাম, কারণ সত্যি বলছি নাক টাক পুরো ভার হয়ে আসছিল। আর সারাদিন মানে কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে, আর সকালের দিকেও কি বলতো ভালোই মানে সকালটা ওয়েদারটা খুব ভালো ছিল, বেশ রোদ রোদ দিয়েছে, খুব সুন্দর ওয়েদার ছিল। সেই হিসেবেই আমি এক বালতি জামা কাপড় ভেজালাম, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ, কাচতে কাচতে আকাশের অবস্থাটা বারোটা বেজে গেছে। মানে যখনই আমি জামা কাপড় কাচাকুচি করবো বলে বসেছি, তখনই আকাশের অবস্থা আস্তে আস্তে করে বারোটা বাজতে শুরু করে দিয়েছে। তা যাই হোক, এই দেখো আমি এখানে ঘরদোর সব ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। যেহেতু জামা কাপড় গোছানো হয়ে গেছে, সকালের টিফিন হয়ে গেছে, আর সকালবেলা রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে এঁটো বাসনগুলো নিচে নামিয়ে দিয়ে আমি একদম ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। এরপরে তোমাদের দাদা বলেছে কি যে তোমার শরীরটা এতটাই খারাপ লাগছে, তাই অল্প কিছু কাজ করো আর অল্প আমার জন্য রেখে দাও, আমি করব। তা ও খুবই ভালো, সত্যি বলছি, বাড়িতে থাকলে আমার অনেক হেল্প করে, অনেক কাজ আমাকে গুছিয়ে গুছিয়ে করে দেয়। তা যাই হোক, ও আমার আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে দিয়েছিল। আমি তো খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, যেহেতু আমার কাচতে কাচতে বৃষ্টি চলে এসছে, আর বৃষ্টিতে আবারও আজকে ভেজা পড়ে গেছে। আর যেহেতু নাক টাক সব বন্ধ হয়ে আসছে ঠান্ডার জন্য, তাই বললো যে তুমি পুরোটা পুরোটা আমি ভিজে নিয়ে অল্প ভিজে গেছি। তাই বললো তুমি যদি কলের জলে ভিজে যেতে তোমার কিছু হতো না, যেহেতু বৃষ্টির জলে ভিজেছো আবার তোমার শরীরটা খারাপ করবে, তাই তুমি স্নান করে নাও, আমি ঘরদোর ভালো করে মুছে দিচ্ছি। তাই যাই হোক, ও আমার ঘরটা ভালো করে মুছে দিয়েছিল। আমি এখন জামা কাপড়টা কেচেই চলে যাব স্নান করতে। আর দেখো জামা কাপড় কাচতে বসেছি, আর ছেলের মোজাগুলো এত বিচ্ছিরি নোংরা করে না, তাই বলার কথা না। দেখতেই পাচ্ছ কেমন কালো কালো হয়ে গেছে। এগুলো তুলতে গিয়ে না আমার হাতের ছাল চামড়া সব উঠে গেছে, কিছু বলার নেই। অনেকটা কি করেছিলাম যে পারছিলাম না দেখে না ব্রাশ দিয়ে দিয়ে ঘষছিলাম, কিন্তু মোজা তো ব্রাশ দিয়ে ঘষা যায় না। তাই হোক যাই হোক, আমি অনেক কষ্ট করে মোজার এসব কালো কালো জিগুলো তুলেছি। ওর হচ্ছে তিন জোড়া মোজা, এক এক সময় এক একটা মোজা পরতে হয়, কারণ অনেক সময় মোজা খুঁজেই পাই না আমি, তাই জন্য। আর দেখো ওকে আমি স্নান করাবো বলে বাইরে নিয়ে এসেছি, বলেছি দাঁড়া এখানে আমি তোকে স্নান করিয়ে দেবো। আর ও একবার এদিকে যাচ্ছে আর ওদিকে আসছে, এই করে বেড়াচ্ছে। আমি এখানে একটা বিছানার চাদর আর আমার একটা নাইটি দিয়ে দিলাম, কারণ বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে পাতা রয়েছে। যেহেতু বর্ষাকালে আমার বিছানার চাদর পাল্টাতে একদম ইচ্ছে করে না, তাই ভাবলাম যে দুদিন পরে পাল্টাবো। তারপরে যে যখন পাল্টাতে গেছি তখন দেখলাম যে এই বিছানার চাদরটা কাঁচা ছিল না, তাই আমি এটা ফট করে কাচাকুচি করে নিলাম। আর কাচতে বসেছি। দেখো আমার আকাশের ওয়েদারটা দেখেছো, এখানে কোনো রোদ নেই, পুরো একদম পুরো মানে মেঘলা হয়ে আসছে আস্তে আস্তে। আর আমারও মুডটা খারাপ হয়ে যাচ্ছে। ভাবলাম যে তাড়াতাড়ি কেচে নেবো, শুকিয়ে যাবে। আর এই দেখো এখানে আমি বেঁধেছিলাম বিপত্তারিণীর ধাগাটা, সেটা আবার কাচতে কাচতে দেখছি খুলে যাচ্ছে, তাই এটা আমি হাতে বেঁধে নিচ্ছি। আর তোমাদের দাদা বললো যে তুমি পারবে না, আমাকে দাও, আমি এটা ভালো করে পরিয়ে দিচ্ছি। তাই ও আমাকে এটা ভালো করে পরিয়ে দিল, আর আমি পরে নিয়েছি, তোমাদের দাদাকে দিয়েছে বেঁধে দিয়েছে। ও ভালো করে টাইট করে বেঁধে দিয়েছে। আশা করি এখন আর খুলবে না, কারণ এতটাই টাইট করে বাঁধা হয়েছে। এটা প্রায় গেলে খুলে যায়, আর আমি এক হাত দিয়ে দিয়ে বাঁধি কোনো রকমভাবে, তাই ওই জন্য খুলে যায়, বাঁধতে পারি না ভালো করে। এই যে সকালে জলখাবার খেলাম দেখে সেই জন্য বাসন কোসনগুলো সবগুলো মেজে নিলাম, কারণ এখন আমি জামা কাপড় কাচতে বসবো, আর কলপাটটা এতটাই ছোট যে জায়গা হয় না, তাই ভাবলাম বাসন কোসনগুলো আগে মেজে তুলে দিই, তারপরে আমি মাজবো, তারপরে সরি আমি জামা কাপড়গুলো কাচবো। এই যে আমি এখানে দেখো মানে কড়াইটা, এই কড়াইয়ের মধ্যে আমি আলুর তরকারি করেছি। এটা ছোট্ট একটা মিনি কড়াই, আমার খুব পছন্দের। আর তোমাদের দাদাই আমাকে এটা কিনে দিয়েছিল, ওরও খুব পছন্দ হয়েছে। যেহেতু আমরা দুজন মানুষ, খুব বেশি তরকারি হয় না, তাই ছোট কড়াই হলেও আমাদের চলে যায়। তাই এই কড়াইটাই আমি বেশিরভাগটা এখন রান্না করি। আর খুব বেশি দাম নেয়নি কিন্তু, জানো তো, একশো টাকায় কিন্তু এই কড়াইটা আমি পেয়ে গেছি। তোমরা যাদের যাদের ইচ্ছুক দেখবা রাস্তা থেকে অনেক ফেরিওয়ালাগুলো যায়, তাদের কাছেই বলবা, তারা এনে দেবে একশো টাকার মধ্যে। তা তোমরাও একটা নিয়ে নিও, ছোটোখাটো, যাদের আমার মতো ছোট্টখাটো সংসার তাদের পক্ষে খুব ভালো হবে। তা যাই হোক, আমি এটা পরিষ্কার করে মেজে নিলাম, ঘষে নিলাম। এখন এটা ধোয়ার পালা, তাই এটা আমি ভালো করে ধুয়ে নেব।
আর এই দেখো আমি এখানে বসে আছি কার উপরে দেখো, কারণ এখানে জল পড়ে ভিজে গেছিলো তাই এটা পেতে আমি বসে গেছি। আর এদিকে দেখো আমার ভিডিও শ্যুট চলে যাচ্ছে কিন্তু, তাই আমি এদিক ওদিকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো যাই হোক আমি বাসনটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপরে আমি জামা কাপড়গুলো কেচে নেবো। জামা কাপড়গুলো আমি হাত দিয়ে দিয়ে ডলে নিয়েছি, তাই খুব বেশি আমাকে আছড়ে পিছড়ে কাচতে হবে না, খুব বেশি করে করতে হবে না, হালকা পাতলা করলেই হবে। তা আমার অনেক জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে। আর এবার আমি এইগুলো কাচতে শুরু করেছি। আর এই গামছাটা আমি এত কাচি এত কাচি, তারপরে ওই গামছাটা আমার মানে ময়লা কাটে না এরকম আমার মনে হয়। তা যাই হোক আমি অনেক আছাড় দিয়ে দিয়ে গামছাটা কেচেছি আর প্রচুর পরিমাণে নোংরা বেরিয়েছিল এই গামছাটা দিয়ে। জানি না কেন এই গামছাটা এত বেশি নোংরা হয়। আমার ঘরে কিন্তু এক একজনের এক একটা গামছা, যেহেতু আমার ছেলে ছোট তাই ওর ছোট গামছা, তোমাদের দাদা একটু বড় তাই ওর একটু বড় গামছা, আমি তোমাদের দাদার থেকে একটু ছোট তাই আমারও একটা ছোট্ট গামছা, আমাদের তিনজনের তিনটে গামছা। তাই যাই হোক আমার এই গামছাটা খুব বেশি নোংরা হয়। তাই দেখো এখানে একটু রোদের তেজ আসছে মাঝে সাঝে, আবার মাঝে সাঝে অন্ধকার হয়ে আসছে, মানে এতটাই খারাপ ওয়েদার হয়ে গেছে। আর আমাদের মোবাইলে এস এম এসও দিয়ে দেয় যে দুটোর পর থেকে বৃষ্টি হবে, কিন্তু দুটোর পর থেকে বৃষ্টি না, একটার মধ্যেই বৃষ্টিটা চলে এসেছে। যেমন তখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে আর বৃষ্টি চলে এসেছে। তা আমার এই জামা কাপড়গুলো কেচে কুচে রাখাই আছে, এখনও পর্যন্ত আমি মেলতে পারিনি, এরকমই পড়ে রয়েছে। তারপরে শেষে আমি এই স্কুল ড্রেসটার কথা ভুলে গেছিলাম, এটা আমি সাদা জামা দেখে আগের থেকে হাতে ঘষে আমি কলের ওপরে রেখে দিয়েছিলাম। তা লাস্টে আমি ওটাও কেচে নিলাম। আর এই জলটা দেখো আমি পাল্টে নেবো, কারণ এই জলটা সার্ফে সার্ফে ভর্তি হয়ে গেছে, তাই এটা এখানে রেখে দিলাম। আমি ভাবলাম যে পরে আর একবার ধুয়ে নেবো, তা পরে আর একবার ভালো করে ধুয়ে নিয়েছি আর এগুলো ভালো করে ধুলাম। আর এই দেখো ছেলের ছোট্ট একটা প্যান্ট ছিল, সেটাও আমি কেচে দিয়েছিলাম। তা আজকের ভিডিওটা খুব বেশি বড় হয়ে করলাম না, এখানে শেষ করে দিলাম। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই দেখো আকাশের অবস্থাটা দেখো, যেহেতু আমি জামা কাপড় কাচতে বসেছি তাই আকাশটা একদম দেখো কত খারাপ হয়ে গেছে। তা আজকের মতো সকলের জন্য টাটা বাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।